সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার মসজিদের সামনে একটি ছোট খাল আছে। ভাবলাম এত জায়গা থেকে ভিডিও রেকর্ডিং করি, এই খাল থেকে একটু ভিডিও রেকর্ডিং উঠাই, খালটা একটু আপনাদের সামনে তুলে ধরি। তো দেখেন, এই খালটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই খালটা এই নয়াপাড়া বাজার থেকে একেবারে বহরাতলের দিকে গেছে। ওই দিকে পোলাপান দূর থেকে দেখা যাচ্ছে, দূরে পোলাপান বসি দিয়ে মাছ ধরতেছে। তো আমি এখান থেকে ভিডিও করতেছি। দুই সাইডে দেখেন লাল মাটি। মাছটি কয়েক বছর আগে, এই খালটি কয়েক বছর আগেই খনন করা হয়েছে। তো দেখেন, যখন এরকমভাবে ভিডিও করতে থাকি, মানুষ, হুজুর মানুষ ভিডিও করতে দেখলেই মানুষ তাকিয়ে থাকে, ভাবে হুজুর না জানে কি খারাপ কাজ করতেছে। আসলে আপনাদের সামনে যে সাথে যে প্রাকৃতিক দৃশ্য শেয়ার করব, এই শেয়ার করার মতো মন মানসিকতা তখন থাকে না। সকলে মন মানসিকতা আল্লাহ তাআলা ভালো করুক।